জামানা থেকেই তাসাউফ চর্চা করি, পীর মুরিদি। আবার 42 বছর হয় আমার বাড়িতে পীর মুরিদের খানকা। চিন্তা করলাম যে আমারই তো দলিলশীল হইতে হবে। তো ওই তাসাউফ চর্চা করতাম খুব, ইমাম গাজালির বই, রুমি, মসনবী রুমির অনেক কাব্য আমার মুখস্থ হয়। পরিশেষে একদিন শুক্রবারের দিন, সংক্ষেপে কথা, শুক্রবারের দিন আমি জিয়াউল কুলুব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি একটা বই, একটা দোয়া আছে, ইয়া মুকাল্লিবাল কুলুব কল্লিব কলবি বিনূরে মারিফাতিকা আবাদান আবাদা, এই ওজিফাটা আমি পড়তেছি। তখন জহিরুল ইসলাম তিনি আমার বলল, ভাই এই দোয়াটা কি মাসনুন? তখন আমি বললাম জিয়াউল কুলুব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহিমাহুল্লাহ লেখা, তাহলে আপনি কি মনে করেন? খুব কয় কি না, এটা সুন্নাহ ওজিফা। পরে আমার খুব ফুটো একটা বাক্য সে শুনলো, বলবো না। পরে সে বললো, ভাই মাফসাই বুঝতে পারছি আপনি একজন সুফি। পরে সে আমাকে কতগুলো বই দিল। বই দিলে পরে বইগুলো আমি পড়লাম, তার মধ্যে একটা বই ছিল পীর মুরিদি কবর পূজা হারাম কেন। পড়ার পরে তারপরে আরো কতগুলো বই দিল, নাসিরুদ্দিন আলবানী সলাতু সিফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বইটা পড়লাম। পড়ার পরে ওই বইয়ের মধ্যে যে দোয়াগুলো আমি হিফজ করলাম, রুকু সাজদার বিভিন্ন পড়তে পড়তে ধলেশ্বরে আবার শহীদুল্লাহ খান মাদানী ভাই ছিল তখন, ঠাকুরগাঁওতে এখন যে আছে, তার ওই জায়গাতে আমাকে জহিরুল সব নিয়ে গেল দুই ফ্রেন্ড। যাইতে যাইতে তাদের বয়ান শুনতে শুনতে তো মোটামুটি একটা আমি পর্যায়ে পৌঁছলাম, আকিদাই দেওবন্দের মধ্যে প্রবলেম আছে, তবে আহলুল হাদিসরা দুইটা জিনিস করে, তারা শিরক করে না, বেদাত করে না, এই দুই কারণে ভালোবাসে। আর মাযহাব যারা মানে তাদেরকে তারা মুশরিক বলে এবং ওয়াক্ত আসার আগে আজান দেয়, এই দুই কারণে আমরা তাদেরকে পছন্দ করি না। এইভাবে দাওরা শেষ করে, ইফতার শেষ করে এক বছর তাবলিগে গেলাম, ইলিয়াসি তাবলিগে এক বছর ছাড়ে গেলাম, করে ঢুকলাম একটা সাথে মাদ্রাসা। তখন আমি শিরিক বিদাতের উপরে এত জোরালো বক্তব্য দিতেছিলাম, তখন কিছু এরকম যুবক ভাইরা তারা চিন্তা করলো, এত আলেম ওলামা যাচাই বাছাই করে এই প্রতিষ্ঠানে ঢুকলো একজন হানাফি আলেম, কিন্তু তিনি শিরিক বিদাতের উপরে খুব কঠোর। ওই যে আমি একটু ধারণা পাইছি মোনাজাত বেদাত ইত্যাদি ইত্যাদি, ওইগুলো আমি বাস্তবায়ন করতে শুরু করলাম। তখন তারা আমাকে রংপুরের আবু বকর নামে একটা ছেলে খালি মাথায় সলাত আদায় করতে প্যান্ট পরে আসতো, তো সে আমাকে বলল, শায়েখ আপনি যদি কিছু মনে না করেন একটু কথা বলে। জি বলেন। বলে আপনার যদি মেমোরি থাকে তাহলে দেন, অথবা আমার মেমোরি আমি আপনাকে ব্যবস্থা করে দিচ্ছি। জি 211টা বয়ান শায়েখ মতিউর রহমান আল মাদানী আমাকে উনি দিলেন আমার মেমোরির মধ্যে। ওই বয়ানগুলো দিলেন কি বলে, যে এই শায়েখ কি বলে, আপনি তো আরো বহুত বড় আলেম, খুব আমার একটু পাম্প দিল, একটু ভুলগুলো ধরে দেবেন।
আমার একটু ভুলগুলো ধরে দেবেন। তা আমি তার মধ্যে বিশেষ করে আকিদায়ে দেওবন্দ এবং চরমোনাই তরিকের পার্ট 1 থেকে পার্ট 6 পর্যন্ত 6টা বয়ান, যদি কেউ এখানে হানাফি থেকে থাকেন, আকিদায়ে দেওবন্দ এর উপরে শাইখ মতিউর রহমান আল মাদানীর বয়ান আছে এবং চরমোনাই তরিকের পার্ট 1 থেকে পার্ট 6, এই 7টি বয়ান যদি কেউ শোনে আর হেদায়েত যদি কপালে থাকে, ইনশাল্লাহ বুঝতে পারবেন আকিদায়ে দেওবন্দের মধ্যে কি আছে।
হয়ে যাবে।
তা আমি ভুল ধরতে তো পারলামই না, তার বয়ানগুলো আমি শুনলাম, প্রতিদিন আমি 4টা বক্তব্য শুনতাম এবং সরাসরি মিলেতাম। মিলাইতে যাই দেখলাম না, এই মতাদর্শে আর থাকা যাবে না। তখন আমি অবিবাহিত যুবক, তখন এবার আমি আমার ওই যে আরো যে 5 জন ছিলাম আমরা মসজিদের স্টাফে, তখন তাদেরকেও আমি বলতাম আর বলতাম আমি এই প্রতিষ্ঠানটা দেখে একটা বিবাহ শাদী করতে গেলে জিজ্ঞাসা করে মানুষ ছেলে কোথায় কি করে ইত্যাদি, তখন এই প্রতিষ্ঠানটা দেখে একটা বিয়ে শাদী করবো, এই বিয়েটা হয়ে গেলেই আমি এই মতাদর্শ ইনশাল্লাহ ত্যাগ করবো, পুরো মানহাজে আমি চেঞ্জ করবো ওপেন ঘোষণা দিয়ে। আলহামদুলিল্লাহ বিবাহ শাদী হইল, আমার আহলিয় দাওরা করা হানাফি মতাদর্শে বিয়ে শাদী হওয়ার পরেই তাকে আমি যখন বুঝাইতে গেলাম, তাকে 2 মাস তার আগে ওই আকিদা ওই মসজিদ ছাড়ার পরে আমি সোজা চলে যাই ওই জহিরুল ইসলাম ফেনীর মাধ্যমেই আমি চলে যাই মাদারীপুরে। মাদারী এক মাসে 6 জন সালাফি আকিদার আলেম ইমাম তারা বিদায় দেয় এলাকাবাসী। তারা ছিল ডাইরেক্ট বংশিয়ান আহলুল হাদিস, যার কারণে তারা হিকমা একটু কম বুঝতো, ডাইরেক্ট অপারেশন শুরু করতো। তখন জহিরুল ইসলাম ভাই বলল, তা আপনি আপনার এলাকা যেহেতু ফরিদপুর মাদারীপুর পাশাপাশি, দেখেন আপনি যে, তখন আমি 4 বছর ছিলাম, তাতে 14 জন মানুষ সালাফি আকিদা গ্রহণ করছে, ওপেনের অফলাইন করে সালাত আদায় করতো। পরে শেষে তারা দেখলো যে এই ইমাম সাহেব থাকলে পরে আমাদের সবাইরই সালাফি আকিদা নিয়ে আসবে। চরমোনাইদের সাথে আমার সোজা কথা মারামারি হলো এক পর্যায়ে।
ওই জহিরুল ইসলাম তিনি এখন কোথায় থাকেন?
সে জহিরুল ইসলাম ফেনীতেই তিনি মাদ্রাসা করছে, কয়েকটা মাদ্রাসা। তার ইমাম ডক্টর ইমাম হোসাইন জান, সাইফুল্লাহ মাদানী সাহেব পৃষ্ঠপোষকতা করেন জহিরুল ইসলাম। মাদ্রাসাতুল বানাত করছেন তিনি জহিরুল ইসলাম ভাই। ওই জায়গা থেকে খেদমত করে বরিশাল উজিরপুর, ওখানে আহলুল হাদিস কেন্দ্রীয় জামে মসজিদ আল মদিনা মসজিদে ওখানে চলে যাই। ওখানে 1 বছর থাকার পরে আমি খেদমত করি হলো সেতে কোথায় শরীয়তপুরে। আমার অর্থাৎ আমার মেহনতে 4টা হানাফি প্রতিষ্ঠান মসজিদ আহলুল হাদিস হয়েছে আলহামদুলিল্লাহ। সেখানে বৃহস্পতিবারে ঢুকেছি, আসরের সালাতেই আমি শুরু করছি কার্যক্রম, যেখানে অতীতে হয় নাই। পরের দিনই শুক্রবারে বাংলায় খুতবা, আলহামদুলিল্লাহ। ওখানে আমি 11 মাস ছিলাম। কয় মাস? আমি আমার মেহনতে 7 জন লোককে সালাফি আকিদা নিয়ে আসছি।
ওখান থেকে তোরা আসলাম নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জের ফতুল্লাতে ওয়েসকুরনিতে একটা মসজিদ হলো। এখানে আসার আগে আমি সেখানে থাকার পরে পুরো জায়গাটা র্যাব ট্যাব দিয়ে ঘেরাও করে চরমোনাইওয়ালারা আমাদের প্রতিষ্ঠানকে ছত্রভঙ্গ করে দিল। জি জি, আত্মাকোয়া মোহাম্মদিয়া কমপ্লেক্স। তারপর শহীদুল্লাহ খান মাদানী সাহেব আসলেন, সেই জায়গা নিয়ে মামলা মোকদ্দমা অনেক কিছু হয়ে আলহামদুলিল্লাহ সেখানে আবার সালাফিয়া থেকে চালু হয়েছে। তো ওই সুবাদে কোথায় থাক আমি এখানে আসলাম তথ্য পেয়ে, আসার পরে এখানে আল্লাহ পাক রিজিক রাখছে।